বিদেশ আসার পরেই অনেকে দেখা যায় আকামা পায় দুই মাসের, এক মাসের, ছয় মাসের, তিন মাসের। অনেকে দেখা যায় জেলে যাওয়া লাগে এক মাস পরে, ছয় মাস বসে থাকা লাগে, কাজ পায় না। তো যারা নতুন বিদেশ আসতে চান তাদের জন্য আমি কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার এই কথাগুলো একটু হইলেও আপনাদের কাজে আসবে, উপকার আসবে। যারা নতুন বিদেশ আসতে চান তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে, আপনাদের নিজের ভালোর জন্য ভিডিওটা একটু দেখুন। দেখা যায় অনেক সময় দেশ থেকে নতুন একজন মানুষ বিদেশ আসার পর নিজের ফ্যামিলি অনেক চিন্তা করে, বাইরে আসার পর কাজ পাইতেছে না, ঠিক মতো খাওয়া দাওয়া নাই, রুম নাই। আর একটা মানুষ যদি কাজ না করতে পারে এক মাস বা ছয় মাস, তাহলে বা প্রতিনিয়ত যদি কাজ না করতে পারে তাহলে কিভাবে সে খাওয়া দাওয়া ঠিকভাবে করবে, কিভাবে সে কিছু টাকা বাড়িতে পাঠাবে? এত চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে যদি বিদেশ আসার পর যদি কিছু টাকা যদি নিজের ফ্যামিলিতে দিতে না পারে, নিজের ফ্যামিলির সবাইকে যদি একটু উপকৃত করতে না পারে, তাহলে বিদেশ আসার মানে কি, বিদেশ এসে লাভ কি? তাহলে যারা নতুন বিদেশ আসতে চান আমার কথাগুলো একটু মন দিয়ে শুনুন। প্রথমত বিদেশ আসার আগে আপনারা দালালের মাধ্যমে আসেন বা যার মাধ্যমে আসেন, নিজের মানুষই হোক, ভালো করে যাচাই বাছাই করে আসবেন যে ভিসাটা কতটুকু সত্যি বা ভিসাটা ঠিক কিনা বা কিসের ভিসা বা ভিসার মেহনা কি বা কোন ধরনের ভিসা, সৌদি আরবের যে কোনো জায়গায় কাজ করতে পারবে কিনা বা যে কোনো দেশে আসুক সে নিজে মুক্তভাবে কাজ করতে পারবে কিনা, দোকান বলুন, কনস্ট্রাকশনের কাজ বলুন, যে কোনো জায়গায় বলুন, ভালো করে যাচাই করবেন যে আসার পরে কই মাসের ইকামা দিবে বা কত টাকা লাগবে আকামা রিনিউ করলে। আপনার নিজের মানুষ হোক পরের মানুষ হোক, এই বিষয়গুলো এই কথাগুলো আপনার জানাটা অত্যন্ত জরুরি। জরুরি কি একদম আবশ্যক। এটা যদি না জানেন তাহলে দেখা গেছে আপনার বাইরে আসার পর অনেক ঝামেলায় পড়তে হবে, অনেক টাকা পয়সা খরচ হবে, কিন্তু তারপর ঠিকঠাক মতো সব কিছু পাবেন না। এই জন্য বলতেছি আমার কথাগুলো একটু মন দিয়ে শুনুন, একটু হলেও উপকৃত আসবে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যারা নতুন বিদেশ আসতে চান। যারা বিদেশ নতুন আসতে চান, যদি সম্ভব হয় তাহলে কোনো কাজ শিখে আসবেন, অন্তত পক্ষে নিজেদের জন্য অনেক ভালো একটা ভালো একটা সাপোর্ট হবে, অনেক হাই সাপোর্ট হবে। কারণ কাজ ছাড়া বাহিরে আপনি কোনো সুযোগ সুবিধা করতে পারবেন না। যদি আপনি কাজ জানা থাকে তাহলে আপনি দুই টাকা কম হোক বেশি হোক ইনকাম করতে পারবেন, কিন্তু যদি আপনার কাজ না থাকে তাহলে আপনি কখনো ওইরকম ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন না, আপনার কাজ থাকবে না সবসময়। হ্যাঁ ঠিক আছে, কাজ শেখার যদি সময় না থাকে, আপনি যখন আইসেই পড়বেন, আসার পর একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। একটা কাজ শিখুন, আরেকটা কাজ শিখুন। কাজ না শিখলে কোনো লাভ হবে না। কাজ যত তাড়াতাড়ি শিখতে পারবেন ততই নিজের জন্য ভালো, নিজের জন্য উপকার।
আর অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, দালাল বলেন আর যেই বলেন, সম্পূর্ণ ডিটেলস আসার আগে ভালো করে জেনে আসবেন। আর সব থেকে বড় একটা কথা হলো, আসার আগে অবশ্যই আপনাদের পুরাতন মানুষ, খুব আত্মীয় স্বজন বা পরিবারের অন্য কেউ যদি থাকে অথবা আশেপাশের কেউ যদি থাকে, ফ্রেন্ড সার্কেল যাই বলেন, তাদের কাছে একটু ভালো করে যাচাই বাছাই করে আসবেন। কারণ যারা রানিং বিদেশ করতেছে বা করে বা করছে তাদের কাছে আপনি অনেক ভালো একটা সার্ভিস, ভালো কিছু জানতে পারবেন। ওই সম্পর্কে তারা আপনাকে কোনো ভুয়া বা ভুল তথ্য দিবে না, আপনাকে যতটুকু পারবে অতটুকু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে। তো অবশ্যই আপনারা বিদেশ আসার আগে ভালো করে জেনে শুনে আসবেন, ভিসাটা কি কোম্পানি নাকি ফ্রি ভিসা যাই বলেন, কারণ ভিসা অনুযায়ী আপনার কাজ, ঠিক আছে? দালাল আপনার কাছ থেকে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা নিবে, আনার পর ভালো একটা কাজ দিবে না, আপনি খাইতে পারবেন না, বাসা বাড়ির মানুষ টেনশন করবে, সব কিছু ঝামেলা। সো বিদেশ আসার আগে অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে জেনে শুনে আসবেন, যেন নিজের ফিউচারে কোনো সমস্যা না হয়, শান্তিশিষ্টভাবে যেন দুইটা টাকা ইনকাম করতে পারেন বিদেশের মাটিতে, যেন একটু ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। আর অবশ্যই বিদেশ আসলে সর্বপ্রথম আপনাদেরকে ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ বিদেশ আর দেশ এক না। এখানে দশজন মানুষের সাথে কাজ করলে দশজন মানুষ দশ ফ্যামিলির, দেশের নিয়মকানুন বিদেশের নিয়মকানুন কখনো এক হবে না, এক হয় না। সো সিনিয়র যারা আছে, পুরাতন যারা আছে, তাদের কাছে দেখে তাদের কাছে একটু জানুন, শুনুন, বুঝুন, দৃঢ়ভাবে শান্তশিষ্টভাবে বিদেশ থাকার চেষ্টা করুন, সবার সাথে ভদ্রতা বজায় রেখে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যদি ভিডিওটাতে একটু উপকার হয় তাহলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ফলো দিয়ে আমাকে পাশে রাখবেন সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।